নবী বলেন, আল্লাহর নবীর কাছে একদিন এক সাহাবী আয়েশা জিজ্ঞাসা করে, ও গো আল্লাহর নবী, আহাব্বুল আমালি ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল কোনটা? আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমল তো অনেক আমরা করি, কিন্তু আল্লাহর পছন্দের আমল কোনটা, আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় আমল কোনটা, এটা জানার দরকার আছে না? এখন সাহাবী যে জিজ্ঞাসা করলো যে আল্লাহ পাকের কাছে সবচেয়ে পছন্দের আমল কোনটা, নবীজি কি উত্তর দিলেন? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, as-সালাতু ওয়াক্তিহা। আল্লাহ পাকের কাছে সবচাইতে পছন্দের আমল হলো সময় মতো নামাজ আদায় করা। আজকে আমাদেরকে ওয়াদা করতে হবে, আমরা সময় মতো নামাজ আদায় করব। রাজি আছেন না নাই? ও যুবক ভাইয়ের, আমার পায়ে হাত রেখে বলি, আজকের এই বয়ানটুকু যদি তুমি বাড়িতে নিয়ে সিনার মধ্যে বইরা নিয়ে যদি বাকি জীবন পরিচালনা করতে পারো, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। তাহলে বলতেছিলাম, এই যে as-সালাতু ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা হলো রবের কাছে সবচেয়ে প্রিয় আমল। আর এই নামাজ আদায় করা হয় কোথায়? পুরুষের জন্য দৈনন্দিন 5 ওয়াক্ত ফরজ নামাজ কোথায় আদায় করতে হবে? মসজিদের ভিতরে আদায় করতে হবে। কেন মসজিদের ভিতরে আদায় করতে হবে? মসজিদের ভিতরে এই জন্য আদায় করতে হবে, মসজিদ হলো একটা গাড়ি। মসজিদ কি? জোরে বলেন, মসজিদ একটা কি? গাড়ি। দুনিয়ার গাড়িতে যেমন একটা ড্রাইভার আছে না নাই? দুনিয়ার গাড়িতে যেমন একটা ড্রাইভার থাকে, মসজিদের ভিতরেও একটা মসজিদের একটা ড্রাইভার আছে না নাই? দুনিয়ার ড্রাইভার, দুনিয়ার গাড়ির ড্রাইভার যেমন সবার সামনে তার সিট থাকে সবার আগে, বুঝে নাই? ড্রাইভারের সিট কি সবার পিছনে থাকে না সবার সামনে থাকে? দুনিয়ার গাড়ির সিট যেমন, ড্রাইভারের সিট যেমন সবার আগে থাকে, এই যে একটা জান্নাতের গাড়ি মসজিদ, এই গাড়িটার ড্রাইভারের সিটটাও কিন্তু সবার আগে। কথা বলেন ঠিক কিনা? ড্রাইভারের দুনিয়ার গাড়ির ড্রাইভারের সিটের মধ্যে যেমন অন্য লোক বসা নিষেধ, অন্য লোক আম মানুষ যে গাড়ির স্টিয়ারিং ধরতে পারে না, যে গাড়ি সম্পর্কে তার আইডিয়া নাই, এই গাড়ি যে চালাইতে পারবে না, সে কখনো ওই সিটের মধ্যে বসার অধিকার রাখে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে এই যে একটা জান্নাতের গাড়ি, এই যে একটা জান্নাতের গাড়ি, ড্রাইভারের জন্য আলাদা স্পেশাল সিট আছে না নাই? আলাদা একটা সিট আছে। এইখানে যেই সেই যে দাঁড়াইতে পারবে না, চেয়ারম্যান হইলেই দাঁড়াইতে পারবে না, এমপি হইলেই দাঁড়াইতে পারবে না, মন্ত্রী হইলেই দাঁড়াইতে পারবে না, বন্ধু এলাকার মাতাব্বর হইলেই কিন্তু দাঁড়াইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকার সভাপতি, মসজিদের সভাপতি যদি সূরা ফাতিহাটাও ঠিক মতো না বলতে পারে, কোরআন যদি সহি শুদ্ধ করে পড়তে না পারে, অথবা আপনাদের চেয়ারম্যান সাহেব যদি আইসা বলে, ও ইমাম সাহেব আপনি পাইছান, আমি আজকে গাড়ি চালামো, বলেন তো দেখি মুসল্লি থাকবে নাকি ভেগে যাবে?
চেয়ারম্যান সাহেব দাঁড়িয়ে দিয়ে কয়, হুজুর আপনি পয়সা আজকে গাড়ি আজকে আমি চালাই, কিন্তু তার যোগ্যতা নাই। তার কি নাই? যোগ্যতা ছাড়া গাড়ি যদি দুনিয়াতে চালায়, যেমন গাড়িটা খাদে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? ঠিক তেমনি ভাবে যোগ্যতা বিহীন মসজিদের একজন যে ড্রাইভার থাকে, জান্নাতের গাড়ির যে একজন ড্রাইভার থাকে, যোগ্যতা ছাড়া কেউ যদি সামনে যায় দাঁড়ায়, ওই গাড়ি তো জান্নাতে যাবে না, যাবে জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসল্লিরাই চাইবে, না না, তুমি চেয়ারম্যান আছো ইউনিয়ন পর্যায়ে যাও, তুমি চেয়ারম্যান আছো মাতাব্বরি করো, বাইরে যেয়ে করো, কিন্তু এই ঘরের ভিতরে মাতাব্বরি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুরে আমার, দুনিয়ার গাড়ির যেমন একজন সুপারভাইজার থাকে, হেল্পার থাকে, ঠিক তেমনি ভাবে জান্নাতের যে গাড়ি মসজিদ, এইটারও একজন সুপারভাইজার মুয়াজ্জিন আছে না নাই? এইটার যেমন দুনিয়ার গাড়িতে যেমন একজন হেল্পার থাকে, এই গাড়িরও একজন হেল্পার আছে না নাই? এখানে সভাপতি আছে, সেক্রেটারি আছে, ক্যাশিয়ার আছে, ইমাম আছে, মুয়াজ্জিন আছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার গাড়ির সাথে এই গাড়ির একটা মিল আছে, আর এখানে শুধু একটা পার্থক্য, বিশাল একটা পার্থক্য আছে, শুনবেন নি? দুনিয়ার গাড়ি দুনিয়ার গন্তব্যে নিয়ে যায়, আর এই জান্নাতের গাড়ি এই গাড়ির যাত্রীদেরকে জান্নাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই গাড়ির প্যাসেঞ্জার হওয়ার নিয়ত আছে নি আপনাদের? আরে আওয়াজ নাই তো আওয়াজ নাই, বোঝা যায় নিয়ত নাই। এই গাড়ির প্যাসেঞ্জার হইয়া ওই জান্নাতে যাওয়ার আশা আপনাদের আসেনি? আরে জোরে বলেন আসেনি? এই গাড়ি থেকে আমরা নামতে পারবো না, রাজি নাই, মরণ পর্যন্ত এই গাড়ির মধ্যেই থাকবো, রাজি আসেননি? তাহলে দুনিয়ার গাড়ি যেমন নাকি আপনাকে ঢাকা কিংবা অন্য কোনো মঞ্জিলে নিয়ে যায়, বাবারে এই গাড়িটার সত্যিকারের একজন যাত্রী যদি আপনি হইতে পারেন, দেখবেন ড্রাইভারের সাহায্যে আল্লাহ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি বাবার, ও বাবাজিরা আমার, ও কলিজার টুকরা যুবক ভাইয়ের আমার, ও ব্যবসায়ী ভাইয়ের আমার, আমি আপনাদেরকে বলতে চাই, এই জান্নাতের গাড়ির প্রথম 10টা যাত্রী আমি চাই, যে নাকি এই গাড়িতে আরোহণ করে জান্নাতের মালিক হতে চায়। আমি এমন 10 জন লোক চাই। এই গাড়িটার সৌন্দর্য, দুনিয়ার গাড়ি নষ্ট হয়, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার গাড়ির বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজন পড়ে, তেল লাগে, মোবিল লাগে, এই গাড়িরও লাগে কি লাগে না?
অনবরত ইমাম আছে, মুয়াজ্জিন আছে, অনেক কিছুর দরকার আছে না নাই? ও আল্লাহর গোলাম, দুনিয়ার গাড়ি যদি সুন্দর হয় যাত্রী কিন্তু বেশি হয়। দুনিয়ার গাড়ি যত সুন্দর হয়, যত চাকচিক্য হয়, ওই গাড়ির মধ্যে যাত্রীও কিন্তু বেশি উঠতে চায়। কথা বলেন ঠিক কিনা? এখন আমরা আপনারা বাড়ি সাজাইলাম, গাড়ি সাজাইলাম, দুনিয়া কতই না সুন্দর করে সাজাইলাম, অথচ আমাদের যেটা জান্নাতে নিয়ে যাবে ওই গাড়িটা আজকে ময়লা পয়রা থাকে, বেড়াটার ঠিক নাই, ফ্লোরের ঠিক নাই। দুনিয়ার বাড়ি কত চাকচিক্য করলাম, অথচ জান্নাতের গাড়িটার কোনো খবর রাখলাম না। বলেন তো দেখি, এই গাড়িতে আমি ওঠার অধিকার রাখবো নি? অধিকার থাকবে? এই গাড়ির সৌন্দর্যের দরকার আছে না নাই? এই জন্য এমন 10 জন প্যাসেঞ্জার সর্বপ্রথম এমন দেখতে চাই যে নাকি প্রথমকার যাত্রী হইয়া সামনে সিট বুকিং করবে। এই আশা নিয়ে এই গাড়িতে ওইটা আমি সর্বপ্রথম জান্নাতের মেহমান হব। আল্লাহু আকবার বলেন। এই জন্য এমন 10টা লোক আমি চাই যে নাকি 50,000 করে টাকা দিয়া জান্নাতের গাড়ির টিকিট প্রথম লাইনে বুক করে ফেলবে, প্রথম লাইন বুক করবে। এমন 10 জন লোক চাই যে নাকি 50,000 করে টাকা দিবে, দিলের ভিতরে তামান্না নিয়ে, আল্লাহ দুনিয়াতে তোমার গাড়ির টিকিট আমি ক্রয় করলাম, আমি জান্নাতের আগের মেহমান হব, আমি জান্নাতের দিকে আগায় থাকবো। এই জন্য দুনিয়ার কষ্টে উপার্জিত টাকা থেকে 50,000 টাকা দিয়া আমি তোমার জান্নাতের গাড়ির টিকিট বুকিং করলাম। আল্লাহ তুমি আমাকে সরিয়ে দিও না, আমি গুনাহগার, তার জন্য সবাইকে নিয়ে, নেককার মানুষগুলাকে নিয়ে তার জন্য দোয়া করব প্রাণ খুলে। 10 জন লোক যদি একত্রে মিলে দোয়া করে, আল্লাহ তাদের দোয়াকে রদ করে দেয় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য এখানে যারা আছে সবাই মাসুম, বেগুনাহ অবস্থায় এখানে বসে আছে, এখানে যা দোয়া করবে আল্লাহ তা কবুল করবে। এজন্য আমরা সাথে সাথে নিয়ত করে ফেলি, এখান থেকে আখেরি মোনাজাত করে তারপর আমরা উঠে যাবো ইনশাআল্লাহ। বলেন সবাই ইনশাআল্লাহ। এজন্য অনুরোধ করব যে 50,000 করে টাকা 10 জন লোক, তিলকা আশারাতুল কামিলা, 10-এর একটা লাভ আছে, 10-এর একটা ফজিলত আছে। হ্যাঁ, এই জন্য সর্বপ্রথমে আমার হাতে কোন ব্যক্তি 50,000 টাকা নিয়ে দোয়া নেবেন, হ্যাঁ আমরা সবাই মিলে তার জন্য আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবো, আল্লাহ তাআলা যেন জান্নাতের প্রথম মেহমান বানায় ইনশাআল্লাহ। হিম্মত করে দাঁড়িয়ে যায়, জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ।